তো কোনার্কের সূর্য মন্দিরের সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম তোমাদের সকলকে দেখানোর জন্য। ফার্স্ট পার্টটা তো তোমরা অনেকে রেসপন্স করেছো, সেকেন্ড পার্টটাও তোমাদের জন্য।
সব পাথর দিয়ে কেটে কেটে কি সুন্দরভাবে বানিয়েছে দেখেছো মন্দিরটা, অসাধারণ। মানে যত দেখবো তত দেখতে ইচ্ছে করবে। অসাধারণ কারুকার্য। পুরো ভিউটা তোমাদের একবার ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই এসে একবার নিজেরা ঘুরে যেও, শুধু ভিডিওতে দেখলে হবে না, নিজেদেরও কিন্তু ঘুরে যেতে হবে। অসাধারণ, মানে কোনো কথা হচ্ছে না, ফাটাফাটি এক কথায় ওয়াও ওয়াও, এক কথায় কোনো কথা হবে না, অসাধারণ লাগছে। আচ্ছা এটা চাকাটাকে দেখাই, পাথরের চাকা দেখো, হাতিগুলো দেখতে পাচ্ছ? দেখো পাথরের। ওয়াও কি সুন্দর।
তো চলো সেলফি জোনের সাথে নিজেকে একটু নিয়ে নিলাম। সূর্য মন্দির আর পুরো ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের জন্য। আমি যেখানে এসছি সেই মন্দিরটা তো দেখালাম, এর পরের ব্লগগুলো থাকছে তোমাদের জন্য, দেখতে থাকো entertainment vlog bijay.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের নাম অলরেডি আগেই বলেছি, entertainment vlog Bijoy. Thank you ব্লগটা দেখার জন্য। আসছে আরও নতুন নতুন ব্লগ তোমাদের জন্য।